সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে রুই মাছের একটি রেসিপি রান্না করে দেখাবো।
মাছটাতে হলুদ লবণ মেখে নিব। এখন আমি চুলাটা জ্বালিয়ে নিব। তেল দিয়ে দিচ্ছি। জল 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 মাছটা ভেজে নেব। তুলে নিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে আমার। এখন জিরা দিয়ে দিলাম, তেজপাতা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা আমি লাল লাল করেই ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার। এখন আমি ধনিয়া বাটা, জিরা বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। মশলাটা আমি কষিয়ে নিব। একটু সামান্য গরম জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়া, সামান্য জল দিয়ে আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখন আমি আবার কিছুটা সময় কষিয়ে নিব।
মশলা কষানো হয়ে গেছে আমার। এখন আমি আবার মাছগুলো দিয়ে একটু কষাবো।
মাছগুলো দিয়ে দিলাম। আমি আরও কিছুক্ষণ মাছ দিয়ে মশলার সাথে কষাবো।
আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা আমি গরম করে রেখেছিলাম। আমি মাছের ঝোল রাখবো না, তাই অল্প একটু জল দিলাম।
আমি এখন গরম মশলা দিচ্ছি। চিনি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ইচ্ছা, আপনাদের ইচ্ছা হলে দিবেন, না হলে দিবেন না। চুলা বন্ধ করে দিলাম। আমার রান্না হয়ে গেছে।
আমার ছেলে পেটি পছন্দ করে, তাই ওকে পেটি দিলাম। ছেলে খেয়ে দেখুক কেমন হয়েছে।
মা, সেই হয়েছে, সেই অসাধারণ।
আপনারাও রেসিপিটা ট্রাই করে দেখবেন, কেমন লাগে আমাকে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।